আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, আপনারা যারা ই পাসপোর্টের জন্য ওয়েট করতেছেন, ৮ তারিখ থেকে আপনাদের মোবাইল নাম্বারে SMS যাবে। এখন কোন মোবাইল নাম্বারে SMS যাবে? আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে পাসপোর্ট করছেন সেই নাম্বারে SMS যাবে, কারণ আপনাদের ই পাসপোর্ট অলরেডি রেডি হয়ে গেছে। তো আপনাদের দূতাবাসেও চলে গেছে। প্রায় গত ৩ সপ্তাহে ১,৮২,৭৪৫টি পাসপোর্ট অলরেডি আপনাদের দূতাবাসে চলে গেছে। এটা এমআরপি পাসপোর্ট, ই পাসপোর্ট উভয়। আপনারা যারা পাসপোর্টের জন্য ওয়েট করতেছেন তাদের জন্য এটা একটা সুখবর, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। সুতরাং ৮ তারিখ থেকে আপনারা ওয়েট করুন, আপনাদের মোবাইল নাম্বারে SMS যাবে। দেন সেই SMS দেখে আপনারা আপনাদের দূতাবাসে গিয়ে আপনাদের পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। আজকে নিয়মিত ব্রিফিংয়ে পাসপোর্ট অধিদপ্তরের ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি এই তথ্যটি দিয়েছেন। সুতরাং যারা পাসপোর্ট নিয়ে চিন্তায় আছেন তাদের আর চিন্তার কোনো কারণ নেই। অতি শীঘ্রই আপনারা পাসপোর্টটা পেয়ে যাবেন। হয়তোবা কেউ আগামীকালই মেসেজ পাবেন, SMS পাবেন, আবার কেউ দু একদিন পরে পাবেন, কেউ ৮ তারিখে পাবেন, কেউ ৯ তারিখে পাবেন, কেউ ১১ তারিখে পাবেন, কেউ ১২ তারিখে পাবেন। এইভাবে ক্রমান্বয়ে SMS পাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে পাসপোর্ট তৈরি করছিলেন সেই মোবাইল নাম্বারটা খোলা রাখবেন, কারণ আপনাদের ওই মোবাইল নাম্বারেই SMS দেওয়া হবে। দেন আপনারা দূতাবাসে গিয়ে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এটাই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।